যাকে উৎসর্গ করা হয়েছে, সেই মানুষটি এখানকার মানুষ এবং তার যে কাজ, সেই কাজকে, তার ভাবনাকে সঙ্গে নিয়ে এই যে পথ চলা, এটা এই ভাবনা অনন্য অনবদ্য। এই ভাবনা আমাদের সঙ্গে মিশে থাক, আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার সঙ্গে হাত ধরে থাক, গা ঘেঁষে থাক। তাই আমরা সকলেই এই ধর্ম, বর্ণ, কর্ম সব কিছু নির্বিশেষে একসাথে মিলে মিশে থাকতে পারি, উৎসবে মেতে থাকতে পারি। শুধু তো উৎসব নয়, প্রতিটা দিন উৎসব, প্রতিটা মুহূর্ত উৎসব, প্রতিটা মুহূর্ত হোক উপভোগ্য, প্রত্যেকটা মুহূর্ত আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কারণ যে সময়টা চলে যায় সে সময় তো আর ফিরে আসে না। তাই প্রতিটা সময় হোক উপভোগ্য, প্রত্যেকটা সময় বাঁচার মতো করে বাঁচুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। আর সেই কারণে হিংসা, দ্বেষ, রাগ, ক্ষোভ সরিয়ে রাখুন, দূরে থাকি আমরা এসবের থেকে। আসুন বেঁধে বেঁধে থাকি। সে কথাই বলে গেলেন আমাদের যে সকল বিশিষ্টজনেরা মঞ্চে ছিলেন তারা, আমরাও তাদের কথাকে মাথায় নিয়ে এগিয়ে চলি। কথায় কথায় আমরা প্রায় মঞ্চটাকে প্রস্তুত করে নিতে পেরেছি। আর কিছুটা সময় যারা আছেন পরের যে অনুষ্ঠান বৃষ্টি ডান্স গ্রুপ, সেই অনুষ্ঠানের যিনি সঞ্চালক তাকে আমরা ডেকে নেব আর কিছু পরেই। পরের অনুষ্ঠানটি তিনি সঞ্চালনা করবেন। আমার সময় হয়েছে যাবার, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নিশ্চয়ই। এইভাবেই আপনাদের ভালোবাসা পেলে আবারও আসবো, আবারও আপনাদের সঙ্গে এখানে অথবা অন্যথাও কোথাও দেখা তো হবেই। ভালো থাকুন আপনারা, উৎসবের মেজাজে আনন্দে জেগে থাকুন। তো অর্পণ করে বিদায় নেব। আমি বিদায় নেব, কিন্তু মঞ্চ এখনো বেশ কিছুক্ষণ আপনাদের মাতিয়ে রাখবে। আপনারা সকলে উপভোগ করুন, উৎসবের মেজাজে থাকুন, নৃত্য সঙ্গীতের সঙ্গে থাকুন। বৃষ্টি ডান্স ট্রুপের যিনি সঞ্চালক আছেন তিনি মঞ্চে আসবেন অনুগ্রহ করে।
প্রত্যেকে ভালো থাকুন, সুন্দর থাকুন। আমরা পেয়ে গেছি আমাদের বৃষ্টি ডান্স ট্রুপের সঞ্চালককে। পরের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাবেন তিনি। আমি মাইক্রোফোন হ্যান্ড ওভার করব তার হাতে। জীবনবাবুর হাতে আমি মাইক্রোফোন হ্যান্ড ওভার করছি। এরপরের কিছুটাক্ষণ আপনাদের মাতিয়ে রাখবেন জীবনবাবু, তার সঙ্গে থাকুন, উৎসবের আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ। আমার তরফ থেকে শুভরাত্রি, কিন্তু এখন জীবনবাবুর হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
হ্যালো হ্যালো, নমস্কার সকলকে। ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে সকল বড়দেরকে আমি জীবন আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, বন্ধুদেরকে শুভেচ্ছা। 26তম বর্ষের শাহচাঁদ সম্প্রীতি ও সাংস্কৃতিক মেলার প্রথম দিনের অনুষ্ঠানে আমরা শুরু করতে চলেছি। আজকের অনুষ্ঠান সকলে পরিচিত, এই মাঠে এই মঞ্চে অনেকবার আমরা অনুষ্ঠান করে গেছি। হুগলির বডডঙ্গল ঘাসুয়া থেকে আগত সৌমেন বেড়া পরিচালিত বৃষ্টি ডান্স গ্রুপের কালচারাল নৃত্য অনুষ্ঠান আশা রাখছি সকলের ভালো লাগবে। আমি ধন্যবাদ জানাবো একলক্ষী শাহচাঁদ সম্প্রীতি ও সাংস্কৃতিক মেলার প্রত্যেকটি সদস্য সদস্যদের, যাদের অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর এই মাঠে 7 দিন ব্যাপী এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে সকল বড়দেরকে প্রণাম জানিয়ে আমরা মঞ্চে নিয়ে আসব আজকের অনুষ্ঠানের বৃষ্টি ডান্স গ্রুপের প্রথম নিবেদন। মঞ্চে দেশ মাতাকে প্রণাম জানাতে, ভারত মাতাকে প্রণাম জানাতে বৃষ্টি ডান্স গ্রুপের প্রথম নিবেদন মঞ্চে ডেকে নেব। একটি সুন্দর দেশাত্মবোধক গানের উপর বৃষ্টি ডান্স গ্রুপের প্রথম নিবেদন মঞ্চে বৃষ্টি ডান্স গ্রুপ।
वन्दे मातरम्। वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे। सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे। मातरम्। शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी फुल्लकुसुमिता द्रुमदलशोभिनीं। सुहासिनीं सुमधुरभाषिणीं सुखदां वरदां मातरम्। सप्तकोटिकण्ठ कलकल निनाद करले सप्तकोटि भुजैकथ खर करवाले। सप्तकोटिकण्ठ कलकल निनाद करले सप्तकोटि भुजैकथ खर करवाले। अबोला केन माया तो বলে বহুবলধারিণীं নমামি তারিণীं রিপুদলবারিণীं মাতরं বন্দে মাতরম। त्वं हि दुर्गा दशप्रहरणधारिणी कमला कमलदलविहारिणी वाणी।
विद्यादायिनी नमामि त्वं नमामि कमलाम् अमलाम् अतुलां सुजलां सुफलां मातरं श्यामलां सरलां सुस्मितां भूषितां धरणीं भरणीं मातरं वन्दे मातरम्।
পরবর্তী নিবেদন আমরা মঞ্চে আহ্বান জানাবো আজকের অনুষ্ঠানের বৃষ্টি ডান্স গ্রুপের পরবর্তী নিবেদন। মঞ্চে আসবেন ছোট্ট দুই মেয়ে বর্ষা অ্যান্ড জিনা। মঞ্চে ডেকে নেব বর্ষা অ্যান্ড জিনা, বৃষ্টি ডান্স গ্রুপের পরবর্তী নিবেদন।
আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গাই যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। আনতবে বীণা, আনতবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান।
দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক।
তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে।
মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো? খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো? খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। আলোর হাসি উঠলো জেগে পাতায় পাতায় চমক লেগে, আলোর হাসি উঠলো জেগে পাতায় পাতায় চমক লেগে। মনের খুশি ধরে না গো, মনের খুশি ধরে না গো, ওই যে উথলে মরি হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফুটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে।
ঘন জটা ঘটা ঘনায় আধার আকাশ মাঝে, পাতায় পাতায় টুপুর টুপুর নুপুর মধুর বাজে। ঘর ছাড়ানো আকুল সুরে উদাস হয়ে বেড়ায় ঘুরে পূবে হাওয়া। গৃহহারা বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে।
আপনারা দেখছেন বৃষ্টি ডান্স গ্রুপের নৃত্যানুষ্ঠান। হুগলির বড্ডঙ্গল ঘাসোয়া থেকে আগত সৌমেন বেড়া পরিচালিত বৃষ্টি ডান্স গ্রুপের নৃত্যানুষ্ঠান। আমরা পরবর্তী নিবেদনে চলে যাব। পরবর্তী নিবেদনে একটা সুন্দর নৃত্যের মাধ্যমে আমরা প্রত্যেকটি দর্শক বন্ধুদেরকে অনেক অনেক সম্মান জ্ঞাপন করব। মঞ্চে ডেকে নেব পরবর্তী নিবেদন বৃষ্টি ডান্স গ্রুপ। মঞ্চে ডেকে নেব পরবর্তী নিবেদনে বৃষ্টি ডান্স গ্রুপ।
এসেছি তোমারই কাছেতে, পারিনি আমি আর পিছু ডাক এড়াতে। কোনদিন এভাবে ডাকনি আমাকে, ওগো যদি পারো ডাকো আরেকটি বার, ওগো যদি পারো ডাকো আরেকটি বার।
ডেকেছি তোমাকে কত না সোহাগে, ডেকেছি তোমাকে কত না সোহাগে।
ওগো যদি পারো ডাকো আরেকটি বার, ওগো যদি পারো ডাকো আরেকটি বার।
চলো না দুজনে যে দূরে কোথাও যাই, যেখানে তোমায় আমি আরো কাছে পাই।